Hello everyone, welcome back. এই ভিডিওতে নিভা ফলোয়ার আরেকটা নতুন ট্রিক আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যারা এখনও নিভা ফলোয়ার অ্যাপে আর্নিং স্টার্ট করেন নাই, তারা কিন্তু অনেক বড় একটা অপরচুনিটি আপনারা মিস করতেছেন। আমি কিন্তু প্রতিনিয়ত নিভা ফলোয়ার কয়েনটা আনলিমিটেড আর্ন করতেছি এবং সেটা কিন্তু আমি সেলও করতেছি এবং প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি সেই প্রুফগুলো কিন্তু তুলে ধরি। বিগত আমাদের ইউটিউব চ্যানেলে যতগুলো ভিডিও নিভা কয়েন নিয়ে করা হয়েছে সেগুলো দেখলেই আপনি আমার কথাগুলোর সাথে রিলেট করতে পারবেন। সো আজকে ভিডিওর সাথেই থাকবেন, চলেন শুরু করা যাক। দেখেন, অলরেডি আমি আপনাদেরকে একটা প্রমাণ দেওয়ার জন্য স্ক্রিনে একটা অ্যাকাউন্ট আমি অ্যাড করে রাখছি। এই অ্যাকাউন্টটা কিছুক্ষণ আগে আমার মাইনিং স্টার্ট বন্ধ হয়ে গেছে। আচ্ছা, এই অ্যাকাউন্টে কত হচ্ছে দেখেন, এখানে প্রায় বত্রিশশো সপ্তাশি কয়েন আর্ন করছি আমি। হ্যাঁ, কিভাবে করলাম? একটা অ্যাকাউন্ট দিয়ে, মানে একটা জিমেল দিয়ে কিন্তু করছি আমি এটা। ওকে, আমি আপনাদের সাথে সেটাই লাইভ দেখাবো একদম প্রথম থেকেই, আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। ওকে, প্রথমে আমি মোমো প্লেয়ারটা ওপেন করে নিলাম, দেন নিউ এ ক্লিক করবো, এখান থেকে অ্যান্ড্রয়েড টুয়েলভে ক্লিক করব। তারপরে আমি এখানে আমরা ছোট্ট একটা কাস্টমাইজ সেটিংস করে নেবো, এটা লো করে দেব। ডিসপ্লেতে যাব, চার পাঁচশো চল্লিশ বাই নয়শো ষাট। এটা অলরেডি আমার বিগত যে ভিডিওগুলো করা আছে ইউটিউবে আমাদের, সবগুলোতে কিন্তু এই কথাগুলো বলা আছে। ওকে, আমাদের ইমুলেটর ওপেন হয়ে গেছে। দেন আমি এখানে ইনস্টাগ্রামটা প্রথমে অ্যাপসটা ইনস্টল করব। ওকে, এবার আমরা Niva Follower App ইনস্টল করব ইমুলেটরের মধ্যে। আমরা এখন একটা জিমেল অ্যাকাউন্ট নিব। এই জিমেল অ্যাকাউন্ট আমি কপি করে নিলাম। ইনস্টাগ্রামটা ওপেন করব, create a account, sign with email, আমরা জিমেলটা বসায় দেব। নেক্সটে ক্লিক করব, create a new account. Okay, একটা কোড চলে আসবে এখন। ওকে, কোড এসে গেছে, আমি কোডটা কপি করে পেস্ট করে দিলাম। এখানে ফুল নেম, আমি একটা ফেক নেম জেনারেটর থেকে একটা নাম নিয়ে নিলাম এখান থেকে। আচ্ছা, আমরা এখন বয়সটা দিয়ে দিব হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ বা পঁচিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে। হ্যাঁ, আমি ছিয়ানব্বই দিলাম। নেক্সটে ক্লিক করব, স্কিপ, আবার স্কিপ। আচ্ছা, এখান থেকে আমরা একটা ভেরিফাই অ্যাকাউন্ট যেগুলো ওগুলো বাদে একটা ফলোয়ার, মানে একটা ফলো করব, ফলোয়ার বাড়াবো একটা আমরা। ওকে, একটা। আচ্ছা, আমরা এখানে যদি না পাই এখানে যাব হোমে। আচ্ছা, আমরা তাহলে ভিডিওতে ক্লিক করব। ভিডিওতে ক্লিক করার পর এখান থেকে কোনো একটা একে আমরা ফলো করব। এটা ভেরিফাইটা নিব না আমরা, এটা কিন্তু ভেরিফাই না, তাহলে আমরা ফলোতে ক্লিক করব। ওকে, দেখেন আমাদের কিন্তু একটা ফলোয়ার হয়ে গেছে। এখন আমরা কি করব, ইউজার নেমটা কপি করব, তারপর আমরা চলে যাবো হচ্ছে হোমে, তারপর ক্লিক করব Niva Follower অ্যাপে, গো টু অ্যাপ। এখানে আমরা অ্যাকসেপ্টে ক্লিক করে আমরা ইউজার নেমটা কপি করে দিয়ে পাসওয়ার্ডটা দিয়ে দেবো। দেখেন আমি যেভাবে দেখাচ্ছি প্রসেসগুলো স্টেপ বাই স্টেপ সেভাবে কিন্তু করবেন। একটা জিমেল দিয়ে আপনারা কিভাবে তিন হাজার প্লাস কয়েন আর্ন করবেন সেটা আমি দেখাচ্ছি। গো টু অ্যাপ, রোবটের উপরে ক্লিক করব, চেঞ্জ প্রোফাইল সাকসেসফুলি। আমরা আবার রোবটের উপরে ক্লিক করব, লাইকটা অন করে দিব, এই দুটো বন্ধ করে দেব, স্টার্টে ক্লিক করব। এটা হইতে থাক। আমরা আবার একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলবো ওই জিমেলের মধ্যেই, কিন্তু মানে ওই জিমেলের আন্ডারই, নতুন কোনো জিমেল দিয়ে না। অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করব, একই জিমেল দিই, ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট, নেক্সটে ক্লিক করব, পাসওয়ার্ড দিব, নেক্সটে ক্লিক করব, add a new phone with Gmail, এটা ক্লিক করব, আর Gmail sign with up Gmail, then এখান থেকে সেম আগের জিমেলটা আমরা দিয়ে দিব, নেক্সটে ক্লিক করব, এটা নিউ অ্যাকাউন্ট। আমাদের কিন্তু আরেকটা অ্যাকাউন্ট হয়ে গেল। এখানে কিন্তু আমাদের কোনো ভেরিফাই করতে হলো না। দেখেন প্রথমবারই ভেরিফাই করছে ওটাই, আমাদের কিন্তু আর কোনো ভেরিফাই লাগলো না জিমেলে। ওকে, আমরা এখানে একটা ভেরিফাই ছাড়া কোনো একটা অ্যাকাউন্ট ফলো করব। তারপর আমরা ইউজার নেমটা কপি করব, নিভা ফলোয়ারে যাব, এখান থেকে ব্যাক করব, এই ছবি আইকনের উপরে ক্লিক করব, অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করব, এখানে পেস্ট করে দেব ইউজার নেম, শো অন করে, ওকে, গো টু অ্যাপ, আবার চেঞ্জ প্রোফাইল, সাকসেসফুলি অন হয়ে গেছে। আমরা আবার ইনস্টাগ্রামে যাব, এখানে ক্লিক করব, add account, create a new account, next, password দিব, next, add a new phone or Gmail, sign with up Gmail, আমরা আগের জিমেলটা আবার এখানে পেস্ট করে দিব, নেক্সটে ক্লিক করব, ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট। দেখেন আমাদের কিন্তু আবার একটা অ্যাকাউন্ট হয়ে গেছে কোনো ভেরিফাই ছাড়া। আমরা আবার এখানে একটা কোনো, এই যে এটা যখন ভেরিফাই না আমরা ফলো করলাম, ওকে, এখান থেকে আমরা এডিট অপশনে ক্লিক করব, এটা কপি করে নিব, নিভা ফলোয়ার অ্যাপেতে যাব, ছবির উপর ক্লিক করব, অ্যাড অ্যাকাউন্ট পেস্ট করে দিয়ে গো টু অ্যাপ, রোবটে ক্লিক করব, চেঞ্জ প্রোফাইল। এখন আপনাকে যেটা করতে হবে, এই যে দেখেন আমাদের প্রথমটা কিন্তু মাইন হচ্ছে, দ্বিতীয়টা কিন্তু হচ্ছে না। এর কারণ হচ্ছে এটাকে আমাদের একবার অফ করতে হবে, আবার অন করতে হবে। সেম তিন নাম্বারটাকেও আমাদের একবার অফ করতে হবে, একবার অন করতে হবে। এখন কিন্তু মাইনিং স্টার্ট হয়ে যাবে। সো এইভাবেই আপনি একটা জিমেল দিয়ে তিনটা অ্যাকাউন্ট খুলতে পারবেন। আপনি তারও বেশি পারবেন, বাট তার বেশি খোলার দরকার নাই, তিনটাই is enough. একটা জিমেলে তিনটা অ্যাকাউন্ট খুলবেন, এতে আপনার পিসির উপরে লোড কম পড়বে, আপনার খুব সুন্দরভাবে কোনো হ্যাং ছাড়াই কাজ করবে। আপনি দুইটা বা তিনটা ইমুলেটর নিয়ে দেখা যাবে আপনি প্রায় দুইটা নিলে ছয়টা, তিনটা নিলে নয়টা ইমুলেটর ব্যবহার করতে পারবেন। একটার মধ্যে তিনটা করে যদি ব্যবহার করেন, মানে নয়টা অ্যাকাউন্ট খুলতে পারবেন এবং আপনার এতে অনেক বেশি কয়েন আর্ন হবে। এরকম তিন হাজার, পঁচিশশো, তিন হাজার করে কয়েন আর্ন হবে আপনার একটা অ্যাকাউন্ট থেকে। সো এই ট্রিকটা ফলো করলে আপনি খুব ইজিলি পঞ্চাশ হাজার থেকে এক লাখ কয়েন অল্প টাইমের মধ্যে মেক করতে পারবেন। আমি ভিডিওতে স্টেপ বাই স্টেপ যা দেখিয়েছি সেইভাবেই কিন্তু আপনাকে করতে হবে। দেখেন আমাদের কিন্তু এখন প্রত্যেকটাতে কিন্তু মাইনিং স্টার্ট হয়ে গেছে। সো এইভাবে চলতেই থাকবে যতক্ষণ পর্যন্ত না বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে গেলে আপনি এখানে রেফার কোডটা ব্যবহার করে আরও একশো কয়েন নিয়ে ফুল আপনি আপনার অ্যাকাউন্টে ট্রান্সফার করে নেবেন। সো আশা করি বোঝাইতে পারছি। আমি বারবার বলতেছি, Niva Follower অ্যাপে আপনারা যারা এখনও কাজ করেন না অবশ্যই কাজ করুন। ফ্রিতে এই ধরনের সুযোগ কিন্তু সবসময় আসে না। সো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। Till then, tata.